কাশগর সত্যি কিন্তু সুন্দর একটা জায়গা, যেহেতু আমি ঘুরে ঘুরে দেখলাম। যদি প্রাচীন ইতিহাস বা ঐতিহ্যের কথা ভাবেন তাহলে নিঃসন্দেহে এটি সুন্দর একটি জায়গা এবং যারা ট্যুরিস্ট রয়েছে তাদের জন্য খুবই ভালো যে জায়গাটি ঘুরে ঘুরে কিন্তু দেখতে পারবেন। দেখতে পারবেন প্রাচীন কালে উইগর জনপদ মানুষ কিভাবে বসবাস করত, তাদের বসত বাড়ি, তাদের সভ্যতা। সো আমি বেশ কয়েকদিন এখানে থাকবো আর আমি নিজে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও এ জনপদ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো এখন কিন্তু আমি যাচ্ছি সেই সব থেকে যে পপুলার ছবি তোলার যে দর্শনীয় জায়গা বা সুন্দর যে জায়গা, যেখানে দাঁড়িয়ে এখানে আগত সব দর্শনার্থী কিন্তু ছবি তোলেন। সো আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং আমি নিজে ঘুরে দেখব। তো এটা হচ্ছে পোদাইচুয়াং বলে। ছবি তোলার জন্য যত বিখ্যাত জায়গা রয়েছে তার মধ্যে এটি কিন্তু অন্যতম। এবং অন্য যেটি এখানে বিখ্যাত সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলছে এবং ভিতরেও কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছে। সো আমি একটু যদি আপনাদেরকে উপরে নিয়ে দেখাই। সো এটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা। আমি এখন যে জায়গাটিতে দেখাচ্ছি এখানে দাঁড়িয়েই কিন্তু সবাই ছবি তোলার চেষ্টা করে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম অ্যানসিয়েন্ট সিটির ভিতরে যত ছবি তোলার জন্য ফেমাস জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই জায়গাটি, যেটাকে চাইনিজরা বলে সাইহং। সিয়াং মানে হচ্ছে ভ্যালি, তার মানে সাইহং মানে হচ্ছে রেইনবো, রেইনবো ভ্যালি।
সো দেখতেই পাচ্ছেন অনেকে এই সাইডটাতেও একটা রয়েছে এবং মেইন আকর্ষণটা কিন্তু আমার পিছনে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। সো এই জায়গাগুলো যেহেতু খুব বিখ্যাত, প্রচুর মানুষের কিন্তু ছবি তোলার একটি হিড়িক। আর এই সাইডটা যদি দেখাই, এটা যেহেতু সবথেকে ফেমাস জায়গা, এইখানে কিন্তু ছবি তোলার জন্য আপনাকে কিন্তু সিরিয়ালে দাঁড়াতে হবে। দেখতেই পাচ্ছেন অনেক লোক কিন্তু এখানে জড়ো হয়েছে।
这不是彩虹桥吗？不是。
সো এখন আমি অন্য একটি ছবি তোলার জন্য যে ফেমাস জায়গা রয়েছে সেটি দেখব, সেটিতেই যাব, সেদিকেই যাচ্ছি, সেটাতে যাব এবং সেদিকেই যাচ্ছি।